লালবাতিতে অনেকক্ষণ আটকে থেকে যেই ছাড়া পেল, বাসটা জোর স্পিড তুলে দিল। দোলন ফোনে কথা বলছিল প্রতুলের সঙ্গে, আজ অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করার ব্যাপারে। সেটা ঝপ করে কেটে গেল। দেখল মোবাইলে টাওয়ার নেই। দোলন ছুটন্ত বাসের খোলা জানালা দিয়ে মোবাইল সহ হাতটা বাইরে বের করে দেখতে থাকলো টাওয়ার আসছে কিনা। তখনই বিপদটা ঘটল। ফোনটা হাত ফসকে ছিটকে গেল। ও গেল গেল বলে চিৎকার করে উঠল, কিন্তু থামতে থামতে বাসটা অনেকটা দূর এগিয়ে গেল। আমার মোবাইলটা হঠাৎ হাত থেকে ছিটকে বাইরে রাস্তায় পড়ে গেছে শুনেই সবাই নানা রকম প্রতিক্রিয়া দিতে শুরু করলো। এটা তো পুরো বোকামো, কেউ ওভাবে মোবাইল ফোন চলন্ত বাসের জানালার বাইরে বের করে? ও মোবাইল কি আর আস্ত আছে? রাস্তায় পড়ে ভেঙে চৌচির হয়ে গেছে। এতক্ষণ কেউ না কেউ তুলে নিয়েছে, ও আর পাওয়ার চান্স নেই। তবু আপনি যদি দেখতে চান তবে এখানে নেমে যান, গিয়ে দেখে আসুন। ঠিক কথা, বাস তো আর ব্যাক করবে না। অগত্যা দোলন বাস থেকে নামল। মনে কোনো রকম আশা না রেখেই হাঁটতে থাকলো। খানিকটা হাঁটার পর রাস্তার উপর জটলাটা দেখতে পেল। দেখেই ও হাঁটার গতি বাড়িয়ে দিল। কাছে পৌঁছে দেখতে পেল একটা বাইক রাস্তায় উল্টে পড়ে আছে, আর বাইকার পাশে কপালে হাত চাপা দিয়ে একজন পা ছড়িয়ে বসে আছে। তার হাতের তলা দিয়ে কপাল থেকে রক্ত গড়িয়ে নামছে। সেই রক্তধারায় ইতিমধ্যে তার শার্ট ভিজে গেছে। তার মানে কপালের ক্ষতটা গভীর। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলন শুনল লোকে বলাবলি করছে, ছুটন্ত বাস থেকে ছিটকে আসা একটা মোবাইলের আঘাতে এই দুর্ঘটনাটি ঘটেছে। কোন আহাম্মক বাস থেকে মোবাইল ফোন ছুঁড়ে মারে? নিশ্চয়ই পাগল টাগল হবে। এনারও দোষ আছে, মাথায় হেলমেট পরেনি কেন? ও তো কমন ব্যাপার, শতকরা পঞ্চাশ জনই পরে না, বিশেষ করে ইয়াং বাইকাররা। দোলনের মনে হলো এদের প্রতিবাদ করে বলে, ও মোটেই ছুটন্ত বাসের জানালা দিয়ে মোবাইল ছুঁড়ে মারেনি, ওটা হাত ফসকে ছিটকে গেছে। আর টাওয়ার পাওয়া যাচ্ছিল না বলেই ওভাবে বাসের জানালার বাইরে মোবাইলটা বের করেছিল। কিন্তু লোকেরা যতই পাগল বলুক, ও তো আর সত্যি সত্যি পাগল নয়। ও জানে এখন এখানে এসব বলা মানে যেসে হাঁড়ি কাঠে গলা দেওয়া। ও দেখল ছেলেটার কোলে একটা গগলস পড়ে আছে। হুম, বাবু হেলমেট পরেনি, কিন্তু বাহারি গগলস পরেছিল। আরও দেখতে পেল রক্তে ভেজা শার্টের ওপর নীল সরু ফিতে বাঁধা একটা কার্ড ঝুলছে, কোনো অফিসের আইডেন্টিটি কার্ড। ছেলেটা অফিস যাচ্ছিল বোধহয়। পুলিশকে খবর দেওয়া হোক। প্রস্তাবটা শুনে ছেলেটাই আঁতকে উঠল। ওহো, নো নো, তার চেয়ে বরং আপনারা দয়া করে বাইকটা সাইডে করে দিন। তা দেব, কিন্তু এখন এই অবস্থা আপনি কি বাইক চালাতে পারবেন? তাছাড়া বাইকটাও ড্যামেজ হয়ে থাকতে পারে। বাইকটা কে একজন দাঁড় করিয়ে দিল, আর দুজন মিলে দাঁড় করালো ছেলেটাকেও। সামনেই ডাক্তারখানা আছে, হ্যাঁ হ্যাঁ, সেখানেই নিয়ে যাওয়া যাক। অ্যাটলিস্ট ফার্স্ট এইডটা তো হোক। মাথায় একটা ব্যান্ডেজ ট্যান্ডেজ, একটা অ্যান্টি টিটানাস ইঞ্জেকশন। শুনুন, এই মোবাইল ফোনটা সাথে রাখুন, এটাই আপনাকে হিট করেছে, এটা থেকেই আহম্মকটার হদিশ বের করতে পারবেন।
দোলন এবার বেশ ভয় পেল, যদিও ওটা লক করা আছে, ফেস লক, কিন্তু মোবাইলের দোকানের ওস্তাদ কারিগররা নানা রকম কায়দা জানে, ঠিক খুলে ফেলবে। কি হবে তাহলে? ওর ভেতরে যে ওর যাবতীয়, না না, হে ভগবান রক্ষা করো। বাইকটা স্টার্ট দেওয়া গেল। তার মানে ওটার গায়ে অল্প বিস্তার জখমের দাগ থাকলেও সেটা অচল হয়ে যায়নি। ভিড় বাইক আর আহত বাইকারটিকে সাথে নিয়ে ডাক্তারখানার দিকে চলল। সেই ভিড়ে মিশে দোলনও চলল। ওর মাথায় চিন্তা, ওর মোবাইলটাকে কি কোনোরকম হাতানো যাবে? ডাক্তারখানার কাছে পৌঁছতে পৌঁছতে সঙ্গের ভিড় অনেকটাই কমে গেল। দোলন লক্ষ্য করল ওই জনাসাতেকের লোকজনের মধ্যে একমাত্র ওই মহিলা। এটাকে আর কেউ লক্ষ্য করেছে? কারো মনে কি কোনো প্রশ্ন জাগছে? ওর কি উচিত এখন এখান থেকে সরে পড়া? কিন্তু মোবাইলটা না নিয়ে যায় কি করে? ডাক্তারখানার গেটের কাছেই একজন সেই মোবাইলটা ছেলেটার প্যান্টের পকেটে গুঁজে দিয়ে বলল, দেখিয়েগা জরুর, আভি নেহি বাত মে, লক হোগা তো মোবাইল দোকানদার খোল দেগা। ছেলেটা এ ব্যাপারে কোনো আপত্তি করল না, তবে নিজের কালো চশমাটা হাত বাড়িয়ে চেয়ে নিতে ভুলল না। I must ring my office. এই কথাটা বলতে বলতে ডাক্তারখানার ভেতরে ঢুকে গেল ছেলেটা। দোলন সেখান থেকে সরে একটা রাস্তার ধারের দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দিদি চা? না না। আচ্ছা দাও। এখানে কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। ছেলেটা মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় ডাক্তারখানা থেকে বের হলো ঠিক চল্লিশ মিনিট পর। ততক্ষণে তিন কাপ চা খাওয়া হয়ে গেছে দোলনের। ছেলেটা বের হতেই দ্রুত পায়ে সেদিক এগিয়ে গেল দোলন। ওর গলায় ঝোলানো আইডেন্টিটি কার্ডে নজর দিয়ে দেখে নিল নাম প্রেমাংশু, দেখে নিল কোম্পানির নামটাও। ওর ফোনটা নিশ্চয়ই এখনও ছেলেটার পকেটেই পড়ে আছে। একটা বাইক ছুটে এসে দাঁড়ালো। বাইকটা দাঁড় করিয়ে হন্তদন্ত হয়ে নেমে এলো দুজন। তাদের দুজনের গলাতেও একই রকম আইডেন্টিটি কার্ড ঝুলছে। তার মানে ছেলেটার অফিস কলিগ খবর পেয়ে ছুটে এসেছে। দোলন শুনতে পেল ছেলেটা বলছে, না না বাড়ি যাব না, আর তোরাও বাড়িতে খবর দিবি না, ফালতু টেনশন করবে। Now I am feeling okay. দুটো মাত্র স্টিচ, ডাক্তারবাবু একটা পেন কিলার ইঞ্জেকশনও দিয়েছেন। সো নো পেইন, একদম ঠিক আছি আমি, অফিস যাব। ঠিক আছে তাই চল। How come একটা মোবাইল এত বড় জখম করে দিল? বড় সাইজের স্মার্টফোন, বেশ মজবুত। You must find out ওই মোবাইলটা কার। ও শিওর। এরপর ওরা বাইকে চেপে রওনা দিল। আহত ছেলেটা বসলো একজনের বাইকের পেছনে, আর একজন তার বাইকটা নিয়ে রওনা দিল। দোলন কিন্তু এখন জানে ওরা কোথায় যাচ্ছে। একটা অটো ধরে সেও সেখানে চলে যেতে পারে। ব্যাপারটা ওর জন্য খুবই জরুরি। যেন তেন প্রকারে নিজের মোবাইলটা ওকে উদ্ধার করতেই হবে, ওটা লক খোলার আগেই। ওদের অফিসটা মেন রোডের উপরে, বড় বিল্ডিং। কিন্তু সবচেয়ে ভালো খবর, ওর ঠিক সামনেই আছে একটা সেট দেওয়া বাস স্ট্যান্ড। সেখানে সুন্দর বসার জায়গা। ওখানে বসে বসে বিল্ডিংয়ের গেটের দিকে নজর রাখা যাবে। পাশে চা বিস্কুটের দোকানও আছে। ব্যাগে কিছু খাওয়ারও আছে, টিফিন ভরা। তার মানে এখানে বসে অনেকক্ষণ কাটিয়ে দেওয়া যাবে, আর সামনে অফিস বিল্ডিংয়ের গেটে নজরদারি করা যাবে।
অফিস থেকে বের হলেই বাসাদানকে পাকড়াও করা যাবে। অপেক্ষাটা অনেকক্ষণই করতে হলো। বেলা পাঁচটা নাগাদ প্রেমাংশু বের হয়ে এলো, সাথে আরও কয়েকজন। বাইকটা নেই, তার মানে ওটাকে গ্যারেজে পাঠানো হয়েছে। প্রেমাংশু এসে দাঁড়ালো বাস স্ট্যান্ডের ছাউনির নিচে। ওই ব্যান্ডেজ বাঁধা ফাটা মাথা নিয়ে বাসে চেপে বাড়ি ফিরবে? ছোকরা তো হেব্বি হিরো। দোলনও ব্যাগ গুছিয়ে উঠে দাঁড়ালো। ও প্রেমাংশুর পিছনে আর ছাড়বে না। না, বাস নয়, একটা অটোরিকশাতে চাপল প্রেমাংশু। সঙ্গে সঙ্গে দোলনও তাতে চেপে পড়ল। লাকিলি বসতে জায়গা পেল প্রেমাংশুর পাশে। হাই, আমি দোলন, আপনি তো প্রেমাংশু? ইয়েস, কিন্তু আমি কি আপনাকে চিনি? দেখেছি কোথাও? হ্যাঁ, আপনি যখন রাস্তায় পড়েছিলেন আমিও তো ছিলাম সেখানে। না না, সেখানে নয়, অন্য কোথাও। আচ্ছা, এক মিনিট। প্রেমাংশু তার ব্যাগের চেন খুলে দোলনের মোবাইল ফোনটা বের করে আনলো। এই তো, এই স্ক্রিনেই তো আপনার ছবি। হ্যাঁ, এটা আমারই মোবাইল, বাট বিলিভ মি, আমি ওটা ছুঁড়ে মারিনি। একটা কস্টলি মোবাইল কেন খামোখা ছুঁড়ে মারতে যাব? Then why? ওটা আমার হাত ফসকে ছিটকে গেছে। That also not intentional that also not intentionally. ওটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। বলতে বলতে মোবাইলটা নেবার জন্য হাত বাড়িয়ে দিয়েছিল দোলন। নিশ্চয়ই মোবাইলটা ওপেন করেননি আপনি? না, কি করে করব? পাসওয়ার্ড তো জানি না। সেটা জানার দরকারও নেই। আপনার যাবতীয় ক্ষতিপূরণ করে দেব আমি। বাইকের রিপেয়ারিং খরচ, আপনার চিকিৎসার খরচ, সব। মোবাইলটা আমাকে ফিরিয়ে দিন। প্রেমাংশু মোবাইলটা দোলনের বাড়ানো হাত থেকে দূরে সরিয়ে নিয়ে হেসে বলল, আর পাক্কা এক লিটার রক্ত যে বেরিয়ে গেছে আমার শরীর থেকে, তার দাম সেটা কে দেবে? মেয়েটাকে বেশ লাগছিল প্রেমাংশুর, বাকিদের থেকে একটু ডিফারেন্স। সুন্দরী অথচ বেশ স্মার্ট এবং দুঃসাহসিনী, রিসোর্সফুল। মোবাইল উদ্ধার করতে কেমন ওকে খুঁজে নিয়ে ওর কাছে এসে গেছে। কি করা হয়? Final year. ঠিক আছে, মোবাইলটা আমি আপনাকে ফেরত দেব, তবে এক শর্তে। কি? I must be sure about your identity. এই ফোনটা যে আপনারই সেটা এনশিওর করার পর। বললাম তো, আমি দোলন, এটা আমার ফোন। সেটাই তো চেক করে দেখব। মোবাইলটা খুলে দিন আপনি। না হয় আমাকেই পাসওয়ার্ডটা বলুন। কোনো পাসওয়ার্ড নেই, মোবাইলটা আমার মুখ চেনে, ফেস রেকগনিশন দিয়ে খোলে। বলতেই প্রেমাংশু মোবাইলটা দোলনের মুখের সামনে ধরল আর ওটা খুলে গেল। দিন দিন, ওখানে আর কি দেখবেন, বুঝেই তো গেলেন ওটা আমারই মোবাইল। এরপর ওদের মধ্যে সমঝোতা হলো। একসময় প্রেমাংশু মোবাইলটা দোলনকে ফেরত দিল। তারপর ওরা ফোন নাম্বার এক্সচেঞ্জ করলো। কী ভাবছেন, এরপর একটা রোমান্টিক মিলনাত্মক গল্পের সূচনা হলো? না মশাই, এটা নব্বইয়ের দশক নয়, এখন যুগটা ভয়ঙ্কর রকমের আলাদা।
এই মোবাইল নম্বর বিনিময়। দোলনকে জানালো না প্রেমাংশু বিবাহিত, এবং প্রেমাংশু জানল না দোলন আসলে ফাইনাল ইয়ারের ছাত্রী নয়, একজন ফ্রিল্যান্সার কলগার্ল। প্রেমাংশু মনে মনে ভাবল, এই সুন্দরী স্মার্ট ডেয়ার ডেভিল দোলনের সঙ্গে একটা পরকীয়া করাই যায়। আর দোলন ভাবল, ছেলেটা ভালো চাকরে, that means ভালো ক্লায়েন্ট, শাসালো মাল, একে তো এক্সপ্লোর করাই যায়। তবে ওর জন্য এখনকার সবচেয়ে ভালো খবরটা হলো ওর ক্লায়েন্টদের আইডেন্টিটি আর কন্ট্যাক্ট নাম্বারগুলো বেহাত হয়নি। নতুন যুগ নতুনভাবে চলে, সেভাবেই চলতে থাকলো দুরন্ত দুর্ঘটনা সাথে নিয়ে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।